হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন পরে ক্যামেরার সামনে এলাম। তো সবাই জানো শীত পড়েছে খুব, জ্যাকেট ফ্যাকেট দেখো গায়ে দিয়ে আছি ঘরের মধ্যে। তো শীতের রাতে খুব পিঠে খেতে ইচ্ছে করছিল। তোমরা জানো বাঙালিরা খুব পিঠে খেতে ভালোবাসে, সে ছাঁচ পিঠে হোক বা ভিজানো পিঠে হোক, যে কোনো ধরনের পিঠে অ্যাকচুয়ালি বাঙালিরা খেতে ভালোবাসে। তো সেই কারণে মাকে বললাম যে একটু পিঠে বানাও ধনেপাতা পেঁয়াজ দিয়ে। তো সেই কারণে আজকে পিঠে বানানোর একটা ইয়ে চলছে, প্রোগ্রাম চলছে। চলো তোমাদেরকে দেখাই, মা পিঠে বানাচ্ছে উপরে। অ্যাকচুয়ালি আমাদের ঘরটা এখনও রেডি হয়নি, তো সেই কারণে মা একটা বাজার থেকে মানে মাটির বানানো একটা কাঠের উনুন নিয়ে এসছে কিনে। তো সেই উনুনেই বানানো হচ্ছে, গ্যাসে বানানো হচ্ছে না, কারণ গ্যাসে অতটা ভালো হয় না। মাটিতেই মানে কাঠের জালে অ্যাকচুয়ালি পিঠেটা ভালো হয়। তো চলো তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো ধনেপাতা পেঁয়াজটা কেটে রাখা হয়েছে অলরেডি। তো এই যে দেখো প্রথমে কিছু মানে এটা হচ্ছে প্লেন, একদম প্লেন সাদা পিঠা। তো এটা হচ্ছে ছাঁচ পিঠা, ছাঁচ পিঠা বলে একে। এই যে দেখো আমার ওয়াইফ খাচ্ছে চিকেন দিয়ে, চিকেন দিয়ে খাচ্ছে। তো খুব টেস্টি, সত্যি খুব টেস্টি। তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। এই যে আমার ভাগ্নে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই যে আমার ভাগ্নি, ওই যে দেখো আমার দিদির কোলে আমার ছেলে, আর আমার মা বসে বসে শীতের রাতে। এই যে দেখো ঢাকা দেওয়া হচ্ছে, এটা যাতে ভাপটা যাতে না বেরোয়, তো সেই কারণে ঢাকা দিতে হয়। দেখতে থাকো, ভালো লাগবে। তোমরাও চেষ্টা করো বাড়িতে এইভাবে বানিয়ে খাওয়ার জন্য, খুব টেস্টি, খেতে খুব ভালো। অ্যাকচুয়ালি কাঠের উনুনে করতে এটা করাটা বেস্ট আমার যা মনে হয়, কারণ কাঠের উনুনে জালটাও ভালো হয়। আর কাঠের উনুনে অ্যাকচুয়ালি যে কোনো কিছু রান্না করলে পরে সেটা একটা আলাদা রকম একটা টেস্ট হয়। দেখো নাক দিয়ে সর্দি বেরিয়ে যাচ্ছে খেতে খেতে। এই যে দেখো ধনেপাতা আর পেঁয়াজটা এখন মিক্স করা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা চালের গুঁড়ো, চালের গুঁড়োটা এ করে গরম জলের সঙ্গে মিক্স করে বানাতে হয়। এই যে দেখো ধনে পাতাটা আর পেঁয়াজ কুচিটা দিয়ে এখন সুন্দর করে একটা ম্যারিনেট করা হয়, মিলিয়ে তারপরে বানানো হয়। এটা হচ্ছে সাদা পিঠে। একটু লবণ দেওয়া হলো, সামান্য, বেশি না, পরিমাণ মতন লবণ দিতে হবে। আবার একটু নাড়িয়ে নিল।
ভালো করে নাড়াতে হবে যাতে পুরোটা পাতাটা, ধনে পাতাটা আর পেঁয়াজটা যাতে পুরো মিক্স হয়, সেভাবে নাড়াতে হবে পুরো ভালো করে। এবার দেখো, আর জালটা কিন্তু একদম পুরো পারফেক্ট দিতে হবে, জাল বেশি হলে পরে পিঠেগুলো ভালো ফুলবে, ঠিক আছে? তো এবার দেখো এক এক করে তুলছে। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো কত সুন্দর। এবার তোমরা যদি কেউ ভিজানো পিঠে খেতে চাও, এবার তোমাকে তার জন্য দুধ দিয়ে, মানে গরুর দুধ হলে সবথেকে ভালো হয়, গরুর দুধ দিয়ে একটু তেজপাতা, একটু এলাচ, তারপরে কাজু বাদাম, কিশমিশ এগুলো দিয়ে একটা দুধ দিয়ে একটা ইয়ে করে নিতে হবে। তো তার মধ্যেই পিঠেগুলো ছেড়ে এক রাত ভিজিয়ে রাখতে হবে। একটু চিনি দাও বা গুড় দিয়ে, এখন তো খেজুরের গুড় বেরিয়ে গেছে, খেজুরের গুড় চলে এসছে বাজারে, তো খেজুরের গুড় দিলে আরও টেস্ট হয়। তো তারপর তুমি পিঠেগুলো ভিজিয়ে রেখে একদিন পরে খেতে হবে, দুর্দান্ত টেস্ট খেতে, সত্যি বলছি দুর্দান্ত টেস্ট। এবার দেখো এই ধনে পাতাটা আর ধনে পাতা মিক্স করা যে এটা, ওটা দেওয়া হবে। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাও, সত্যি বলছি খুব টেস্টি। আর এর সঙ্গে যদি তোমরা চিকেন দিয়ে খেতে চাও, চিকেন দিয়েও খেতে পারো। আমি কি করেছি, আমি অ্যাকচুয়ালি একটা চাটনি বানিয়েছিলাম, মানে ধনে পাতা, তারপরে তোমার টমেটো, তারপরে তোমার রসুন আর একটু কাঁচা সর্ষের তেল, তারপর তোমার আরও কী কী দিলাম, একটু জলপাই দিলাম, কাঁচা জলপাই, তারপরে তোমার আরও অনেক কিছু, একটু তোমার লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে তোমার একটু ব্ল্যাক পেপার পাউডার, এগুলো দিয়ে একটা চাটনি বানিয়েছিলাম। চাটনিটা খেতে দুর্দান্ত হয়েছে, সত্যি বলছি। চাটনিটা অনেকটা বানিয়েছিলাম, এখনও পর্যন্ত সেই চাটনি খাওয়া হচ্ছে। তো সেই দিয়ে পিঠেগুলো খেয়েছি, অসাধারণ লাগছিল। এই যে দেখো ঢেকে দেওয়া হচ্ছে। এবার কিছু সময় এবার একটু জাল দিতে হবে, বেশি করে জাল দিতে হবে। জাল যত বেশি দেবে তত পিঠেগুলো ফুলবে। দেখো জাল দিচ্ছে, জালটা যত বেশি দেবে তত পিঠেগুলো ফুলবে। এই যে দেখো তার চাটনিটা, এই যে চাটনি আর এটা হচ্ছে টমেটো সস। তো এই দিয়ে খাওয়া হয়েছে।
দেখো হয়ে গেছে। এই যে দেখো নামাচ্ছে, এক এক করে নামাও, ধীরে ধীরে নামাতে হচ্ছে। বেশি তাড়াহুড়ো করলে পরে পিঠেগুলো ভেঙে যাবে, তো একদম আরাম আরামসে নামাতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। দেখো গাইস, তোমরাও এইভাবে বানাও, বানিয়ে বাড়িতে বসে খাও, সত্যি খুব দারুণ লাগবে। আর শীতের রাতে দারুণ, সত্যি দারুণ। দেখো কিভাবে নামাতে হয়। দেখো প্রথমে একটা নামানোর জন্য, প্রথমে এই পিঠেগুলো নামানোর জন্য একটা নাইফ নিয়েছিল, তো নাইফে কি হয় পিঠেগুলো কেটে কেটে যাচ্ছে। ওই জন্য মাকে বললাম একটা হাতা নাও, হাতা দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে নামাও, ভালো হবে। তো তারপর সেইভাবে নামাচ্ছে। দেখো কত সুন্দর, একটা পিঠেও ভাঙা নেই। দেখো কত সুন্দর হয়েছে। এই যে দেখো আমার ভাগ্নি খাচ্ছে বসে বসে, দেখো কত পুরো একদম গরম গরম, দেখো ধোয়া বেরোচ্ছে, একদম পুরো গরম গরম। দেখো সবাই চাটনি দিয়ে খাচ্ছে। এই দেখো, এই যে আমার ছোট ভাগ্নি পুরো গরম গরম খাচ্ছে, দেখো পুরো ধোয়া উঠছে পিঠের থেকে।